শেয়ার করতে পারবে না তারা মেনশন শেয়ার কমেন্ট হাইলাইট করে দেবে, ঠিক আছে? চলো ঝটপট কমেন্ট করি। কমেন্টে কোথায় কমেন্ট কোথায়? কমেন্টও নেই এখানে, ওয়াচিংও নেই। ঘোড়ার ডিম লাইভ নিয়ে বসে থাকি। প্রত্যেকে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করো। বলছে তারিফ করছে এমনি সিংহাসন নিতে হবে। একদম একদম, তারিফ করে কখনো সিংহাসন নেবে না। অনেক অনেক ভালোবাসা রইলো, thank you. বুঝি বুঝি পরিবার থেকে আসার জন্য। দিদি দিদি ফেসবুকে আপডেট, তারপর কারো শেয়ার করতে পারছি না। দুর্দান্ত লাইভ চলছে আমার মিষ্টি দিদি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রথম পাশে অসংখ্য ধন্যবাদ। যারা যারা প্রথম এসছো পরিবার সংখ্যা লিখবে। রফিকুল 99 কাকু ভালো আছি গো, তুমি খুব সুন্দর অনুষ্ঠান কোথায়? আচ্ছা পরিবার সংখ্যা লাস্টে দুটো ওয়ার্ড লিখবে, প্রত্যেকে থাকবে, সবাইকে দেবো। আমি কিন্তু এবার পিন দেওয়া স্টার্ট করবো ব্যাক ক্যামেরা থেকে, ঠিক আছে? যারা বন্ধু করবে না তাদেরকে পিনে কি করে দেবো বলো? প্রত্যেকে কিন্তু বন্ধু করতে হবে, বন্ধু যার পিন তার। কমেন্ট তোমার গরুর গাড়ি, হ্যাঁ কমেন্টে সব কেউ করবে না ব্লক খাওয়ার ভয়ে। আচ্ছা তৃষা সোনাই বলছে হাই। এখন প্রথমেই ঢুকতে না ঢুকতে বলবে দিদি কমেন্টে ব্লক কি করে কমেন্ট করবো, তাহলে আমি কি করে ধরবো? কমেন্টে থাকবে তবে তো দেবো না। চলো ট্যাপ ট্যাপ করো। আমি কিন্তু এবার মেনশন ধরবো আর পরিবার সংখ্যা লাস্টে দুটো ধরবে। যে গ্রুপ শেয়ার করেছো, যে গ্রুপে শেয়ার করেছো সে মেনশন কমেন্ট আসবে, পরিবার সংখ্যা লাস্টে দুটো লিখে, ঠিক আছে? কেমন আছো? ভাইরাল মানুষ আবার পিন, হ্যাঁ মিলন দাদার আবার পিন লাগবে। চলো চলো, দারুণ একটি অনুষ্ঠান চলছে, thank you thank you. আচ্ছা একদম সত্যি বুঝি বুঝি, তাই thank you so much বুঝি বুঝি পরিবার থেকে আসার জন্য। যারা যারা যার পরিবার থেকে এসছো সবাইকে বলবো পিনে বন্ধু করবে, ব্যাগটা দিয়ে একটুখানি তারপরে যাবে, ঠিক আছে? ব্যাগ দিয়ে তারপর যাবে, তারপরে পাশে থাকবে, ঠিক আছে? প্রত্যেককে বলবো। কাকিমণি 30 হয়ে গেছে, 30টা দূর, 30 কমেন্টে নেই। প্রিয় দিদিভাই এর কোনো গ্রুপ আছে দিদিভাই? প্রিয় দিদিভাই এর কোনো গ্রুপ আছে দিদিভাই? প্রিয় দিদিভাই, হ্যাঁ তোমাদের কমেন্ট আমি বুঝি না চাই। চলো আমি কিন্তু মিলন দাদাভাইকে দিয়ে প্রথমে দিচ্ছি, কারণ উনি ভাইরাল মানুষ, তো প্রত্যেকে এখানে যুক্ত হবে, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরা করছি, যারা এখানে যুক্ত হবে না তাদেরকে আমি পিন দিতে পারছি না, ঠিক আছে? প্রত্যেকে এখানে ডিপি দেখাবে, ডিপি যারা পরিবার সংখ্যাটা একটু দয়া করে লিখবে, পরিবার সংখ্যাটা দয়া করে লিখবে, ঠিক আছে? পরিবারের সংখ্যাটা একটু এই দুটো লাইন প্রত্যেকে লিখবে, ঠিক আছে? ট্যাপ ট্যাপ করবে, প্রত্যেকে লিখবে। দেখো এই যে পরিবার সংখ্যার এই যে ফলো লিস্টটা, ঠিক আছে? এই যে এই দুটো ওয়ার্ড, এই দুটোই লিখবে, আর কিচ্ছু লিখতে হবে না। এখানে কয়টা বন্ধু গেছে? মাত্র 4 জন। চলো যুক্ত হবে এখানে, চলো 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 তাড়াতাড়ি ঝটপট যাবে। ট্যাপ ট্যাপ শেয়ার মেনশনের প্রত্যেকে যাবে, ঠিক আছে দিদি? হ্যাঁ বন্ধু করলেই বন্ধু পাওয়া যাবে। যারা ভালোবেসে বন্ধুটা ব্যাগ দিয়ে পাশে থাকবে তাদেরকে অবশ্যই ভালোবাসা দেবো। আচ্ছা শেয়ারকারী কেউ যদি গ্রুপ শেয়ার করো কমেন্ট আসবে, ঠিক আছে? চলো মিলন দাদাভাইয়ের পরিবার থেকে যুক্ত হয়ে গেলাম, thank you so much Milan দাদাভাইয়ের পরিবারে যুক্ত হওয়ার জন্য। যুক্ত হবে, লাইভটা শেয়ার করে পিনে বন্ধু করবে, কমেন্ট পড়ার ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সাইদুল ইসলাম দাদাভাই, thank you, thank you so much. চলো এখানে যুক্ত হও, এখানে যুক্ত হও। কতজন ওয়াচিং আছে আমি জানি না, ঘোড়ার ডিম এখানে।
পন্ডু লিলি।
এখানে প্রত্যেকে চলে যায়, এখানে মাত্র 7 জন আছে, চলো যুক্ত হয় এখানে প্রত্যেকে। যে ফুল দিচ্ছ পরিবার সংখ্যা লাস্টটা লিখে কমেন্ট আসবে। এখানে মাত্র 7 জন আছে। মল্লিকা কর্মকার, এটা এই কর্মকার মল্লিকা, এটা আমার নতুন পেজ, প্রত্যেকে এখানে যাবে। এটা আমার নতুন পেজ, প্রত্যেকে যাবে, ঠিক আছে? আর যারা গ্রুপ শেয়ার করেছো নাম মেনশন করে কমেন্ট আসো। কমেন্ট ছাড়বে, কেউ কমেন্ট ছাড়ার ভয়েতে বসে থাকবে না। মিষ্টি দিদিভাইয়ের মিষ্টি লাইভ, কেমন আছো বলো দিদিভাই? তোমার লাইভে তো যেতে পারছি না আজকে, কত দিন হলো আমার কমেন্টে ব্লক, কমেন্টে ব্লক, কমেন্টে ব্লক, কমেন্টে ব্লক। আমি আবার মেনশন কমেন্টে যেতে পারি না জানো তো। চলো আমি দেখে নেবো কতজন বন্ধু করেছো, ঝটপট যাবে। এখানে অনেকজন বন্ধু আছে, প্রত্যেকে যাবে। আর পরিবার সংখ্যা লাস্টে নেবে। দিদিভাই আমি নতুন, নতুনরা এখানে ডিপি দেখাবে, নতুনরা কর্মকার মল্লিকাতে ডিপি দেখাবে। 30টা শেয়ারকারী অসংখ্য ধন্যবাদ। চলো দেখে নিই এই ভাইটার পরিবার সংখ্যাটা লেখো ভাই। 30টা যে শেয়ার করছে। আচ্ছা মানিক কর্মকার দাদা ভাইয়ের কমেন্ট ছাড়ছে না কেন? ইলিশ মাছের মাথা, thank you so much. চলো এই দাদাভাই কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছো, যেহেতু সম্মান দিয়ে দিই, 5 আছে। মানিক কর্মকার এটাই ধরো, মিউটটা খোলো, মিউট খুলে দিয়েছি তো।
এখানে বন্ধু করো তো প্রত্যেকে, আমি দেখি আমার ওই আইডিটায় কতজন বন্ধু গেছে। এখানে বন্ধু করবে, ঠিক আছে? চলো। না কেউ বন্ধু করেনি, আমি দেখছি। আমি তো এত জোরে জোরে চেঁচি চেঁচি কথা বললাম। যাও ঝটপট যাবে। কোথায় গেল আইডিটা, আর খুঁজে পাচ্ছি না, দূর। চলো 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 চলো, পরে দেখে নেবো। চলো ঝটপট আসেন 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 আসেন, ঝটপট যান। এখানে কিন্তু নতুন ডিপি চলে যাবে। কত লিখেছে দাদাভাই, কত লিখেছে? 505, 505, 505। কতজন গেছে আমি দেখবো। চলো যুক্ত হও। এখানে সবাইকে পিন দেবো, কেউ তাড়াহুড়ো করবে না। মানিক দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো ঝটপট আসেন, ঝটপট আসেন, ঝটপট আসেন। চলেন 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 চলেন, তাড়াতাড়ি ঝটপট আসেন। রাস্তা দাদাভাই আমাকে ভালোবাসা দিচ্ছে, thank you. 5 থেকে 12, চলো যুক্ত। 5 থেকে 12, 12 12 12 12 12, এখনো যাবে। এত ইনস্টলমেন্টে যাবে না কেউ। প্রত্যেকে এখানে ডিপি দেখাবে। যারা বন্ধু নিতে এসেছে এখানে ডিপি দেখিয়ে নাম মেনশন করো। 5 থেকে 12 হয়েছে, চলো 12 থেকে 15, চলো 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 তাড়াতাড়ি ঝটপট আসেন। এই দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই ঝটপট যান, এই ঝটপট যান। 5 থেকে 12 হয়েছে, 5 থেকে 12, 12 12 12 12, 12 থেকে 15, 15 15 15, 15 15 15, 15 হয়েছে, ঠিক আছে দাদাভাই এটা পেজ এখনো অনেক বন্ধু গেছে। দাদাভাই তোমার 5 থেকে 15 হয়েছে, ঠিক আছে? চলো 5 থেকে 15। পরিবার সংখ্যা লাস্ট এটা প্রত্যেকে লিখবে। আর যারা যারা গ্রুপ শেয়ার করেছো কমেন্ট আসো, শেয়ারকারী পিনদানকারী কমেন্ট আসবে, প্রত্যেকে সময় দেবে। সাদিউল ইসলাম দাদাভাই প্রত্যেককে বন্ধু করবে, ঠিক আছে? যার যে যার গ্রুপ থেকে এসেছো অসংখ্য ধন্যবাদ, একটু পিনে বন্ধু করে পাশে থাকবেন। পিন্টু দাদাভাই কমেন্ট আসেন, পিন্টু দাদাভাই পরিবার সংখ্যা লাস্টে দুটো কমেন্ট আসবেন। সৌরভ চ্যাটার্জি thank you, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবে, শেয়ার মেনশন করে বন্ধু করবে। চলেন চলেন চলেন, যারা প্রথম থেকে আছে চিরঞ্জিত ভাই কমেন্ট আসেন, শেয়ারকারীরা কমেন্ট আসবে, শেয়ার গ্রুপ শেয়ারকারীরা কমেন্ট আসবেন। মানিক কর্মকার দাদাভাইয়ের অনেকে বন্ধু থাকে, তো তাও আমার পরিবারে আসে, অসংখ্য ধন্যবাদ। চলো ঝটপট আসেন, চলেন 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 চলেন, ঝটপট আসেন, এখানে যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে, তাড়াতাড়ি যুক্ত হবে। চলেন ঝটপট আসেন। হাই দিদি ভাই, হাই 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 হাই। আচ্ছা নতুনটা কমেন্ট ছাড়ো তো, নতুন ব্যক্তিরা যারা বন্ধু করছো। মানিক দাদা এটা কি তোমার নতুন পেজ? আচ্ছা চলো, মানিক দাদা ভাইয়ের আগে থেকে বন্ধু আছি। চলো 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 তাড়াতাড়ি প্রত্যেকে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করো। শুক্লা দিদি ভাই thank you so much. 15 আসতে পারি আপু আমি নতুন। হ্যাঁ সবাই আসো, কিন্তু পরিবার সংখ্যা লিখে এখানে বন্ধু করবে, পরিবার সংখ্যা লিখে এখানে বন্ধু করবে। Thank you so much আমাকে 15টা ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য, thank you. Md Saidul Islam দাদাভাই thank you so much আমাকে 15টা ভালোবাসা দেওয়ার জন্য। প্রত্যেকে কিন্তু পরিবার সংখ্যা লিখবে, পিনে বন্ধু করবে। আচ্ছা এই দাদাভাই বলেছে আমি 30টা শেয়ার করে দিচ্ছি। আচ্ছা চলো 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 চলো, আমার ইয়ে কমেন্ট আসবে। মিষ্টি দিদিভাই মিষ্টি কমেন্ট আসবে। মনির দাদা দিদিভাই কমেন্ট আসেন।
আচ্ছা, কত শেয়ার করেছো? 22টা শেয়ার করে দিয়েছো ভাই, thank you so much. চলো একটু নাম মেনশন করে পরিবার সংখ্যাটা লিখবেন, ঠিক আছে? এই যে এইভাবে নামটা মেনশন করে। এ আবার 38 ওয়াচিং লিখেছে, আমি জানি 38 আছে। দূর বাবা সুবিধা। চলেন ঝটপট আসেন। 36, চলেন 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 চলেন, বুঝি বুঝি পরিবার থেকে বন্ধু করেছে। চলো 2 2 4, এই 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 যাও যাও, সুবিধা কি সেলিব্রিটি হয়ে গেল? প্রত্যেকে যাও, প্রত্যেকে এখানে ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করো, ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করো, ট্যাপ ট্যাপ শেয়ার মেনশন করবে। যারা যারা ফুলের ভালোবাসা দিচ্ছ তারা পরিবার সংখ্যা লাস্টেটা লিখবে। চলেন ঝটপট আসেন, ঝটপট আসেন, নতুন পুরানো প্রত্যেকেই। নতুনদের ডিপি দেখবে এইখানে, তারপরে পিন দেবো। ডিপি পিনে বন্ধু নিতে গেলে ডিপি দেখাবে। চলেন ঝটপট আসেন। শুভ দুপুর, শুভ দুপুর দিদিভাই। ফার্স্ট কমেন্ট করেছি, নাম মেনশন দিয়ে পরিবার সংখ্যা লেখেন। ফার্স্ট কমেন্টকারী নাম মেনশন দিয়ে পরিবার সংখ্যাটা লিখবেন। পিন্টু দাদাভাই কমেন্ট আসেন, পিন্টু দাদাভাই নাম মেনশন কমেন্ট যার ধরবো তাকে বসিয়ে দেবো। যারা বন্ধু করছে নাম মেনশন যার ধরবো।